আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর এই ভিডিওতে আপনাদেরকে বড় ডিসপ্লের মধ্যে দুটো laptop দেখাবো, যারা গ্রাফিক্সের কাজ, ওয়েব ডিজাইনের কাজ এবং লেখালেখি কন্টেন্ট রাইটিংয়ের কাজ এবং ওয়েবসাইটের ডিজাইন সহ এবং যাবতীয় কাজগুলো, ইনকাম বেজ অনলাইনের যাবতীয় কাজগুলো করতে চান, ডিজিটাল মার্কেটিং সহ, তো এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা খুব ভালোভাবে স্মুথলি কাজ করতে পারবেন। আর ডিসপ্লে বড় হওয়াতে অনেক সুবিধা পাবেন, স্টাডি পারপাসের কাজও করতে পারবেন। সো এমন দুইটা laptop আজকে দেখাবো, আজকে রিভিউ থাকবে। Lenovo মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স সহ আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ডেডিকেটেড গ্রাফিক্স থাকায় অনলাইন গেমসগুলো খেলতে পারবেন এবং ভিডিও এডিটিং সহ গ্রাফিক্সের কাজও আপনারা করতে পারবেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ। তো কেমন কী কনফিগারেশনে কী কাজের জন্য বেস্ট হবে আপনাদেরকে মূল ভিডিওতে জানিয়ে দিব। আর একটা laptop পেয়ে যাবেন, এটা Dell ব্র্যান্ডের মধ্যে হবে। ডেলের মধ্যে এটা 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে খুবই ভালো একটা সিরিজ, খুবই ভালো একটা মডেল। বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কেমন কী কনফিগারেশন পেয়ে যাবেন, কেমন আপডেট করতে পারবেন, ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। বিএস কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমাদের সরাসরি লোকেশন ভিজিট করতে চান তার ভিডিওটা দেখে নিতে পারেন।
মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
বিএস আজকের ভিডিওতে যে দুটি laptop পেয়ে যাচ্ছেন বড় ডিসপ্লের মধ্যে, Lenovo ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ বিগ ডিসপ্লের মধ্যে 15.6 ইঞ্চির বিগ ডিসপ্লের মধ্যে এই মডেলটা পেয়ে যাচ্ছেন। এবং আরেকটা মডেল পেয়ে যাবেন Dell ব্র্যান্ডের মধ্যে, এটাও 15.6 ইঞ্চির ডিসপ্লের মধ্যে সবচেয়ে বড় ডিসপ্লে বর্তমানে। এই দুইটা laptop আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে আপনারা কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন। তো শুরুতেই আমি দেখাবো আপনাদেরকে Lenovo মধ্যে যে মডেলটা পেয়ে যাবেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটা। দেখেন আগে লুকটা দেখেন, মোটামুটি লুকটা দেখেন, ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা স্লিমের মধ্যে বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সিলভার কালারে এবং ব্ল্যাক কালারে এই ল্যাপটপটা পাবেন, একদমই ফ্রেশ কন্ডিশনে বড় ডিসপ্লের মধ্যে। বর্তমানে সবচেয়ে বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটাতে স্পেশালি আপনারা দুটা গ্রাফিক্স পাবেন, একটা ইন্টিগ্রেটেড গ্রাফিক্স যেটা শেয়ার গ্রাফিক্স, র্যামের কারণে সেটা আপনারা বাড়াতে পারবেন। তো এটাতে 8 GB RAM আছে, আপনারা চাইলে 16, 32 জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন। তো শেয়ার গ্রাফিক্স 8 GB RAM থাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 4 জিবি অ্যাভেলেবল এবং 2 জিবি এনভিডিয়া জিফোর্সের কিন্তু আপনারা ডেডিকেটেড গ্রাফিক্সও পাবেন। সো সেক্ষেত্রে আপনার ডুয়েল গ্রাফিক্সে এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। বর্তমানে সবচেয়ে বড় ডিসপ্লে 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পাচ্ছেন। আর কিবোর্ডটা ফলো করেন, একদমই ফ্রেশ কন্ডিশনে কিবোর্ডটা পাচ্ছেন।
নিউমেরিক অপশান আছে। ডাটা এন্ট্রি কন্টেন্ট রাইটিংয়ের জন্য চমৎকার একটা ল্যাপটপ, কিন্তু নিউমেরিক অপশানটা স্মুথলি ব্যবহার করতে পারবেন। আর বাটন লেসে আপনার ট্র্যাকপ্যাডটাও পেয়ে যাবেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ। এটা Lenovo IdeaPad 320 মডেলে 15.6 ইঞ্চির বড় ডিসপ্লে দিয়ে 8 GB RAM, 128 GB SSD দিয়ে ল্যাপটপটা রিজনেবল প্রাইসের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ মাত্র 19,990 টাকা আপনার পেয়ে যাচ্ছেন। আপডেট তো অবশ্যই করতে পারবেন, 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে graphics, freelancing, outsourcing, study purpose, web design থেকে শুরু করে এবং ডিজিটাল মার্কেটিংয়ের কাজও আপনারা করতে পারবেন। 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন। 15 দিন পর্যন্ত ভালোভাবে ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপ। সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। সেজন্য অল্প কিছু অ্যাডভান্স করে দিতে হবে, বাকিটা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিলে বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনারা কিন্তু ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। আর ল্যাপটপগুলোর সাথে কিন্তু আপনারা গিফটও পাবেন। আমাদের ব্র্যান্ডিং করা, গোল্ড টেকনোলজি ব্র্যান্ডিং করা একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, charger, power cord, warranty guarantee, cash memo, software support, একটা মাউসও সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর পেয়ে যাবেন আরেকটা ল্যাপটপ ডেল ব্র্যান্ডের মধ্যে। এই ল্যাপটপটাও কিন্তু আপনারা বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। বর্তমানে সবচেয়ে বড় ডিসপ্লের মধ্যে যে ল্যাপটপটা 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে আপনারা কিন্তু এই ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একটু কাছ থেকে দেখেন কতটা ফ্রেশ ল্যাপটপ, ইউজ ল্যাপটপ যদিও দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে ইউজ করা ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। কাজ করার জন্য কিন্তু অনেক বেশি বেস্ট। যেহেতু 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো আপনারা ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন। সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি সরাসরি না আসেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। সেজন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনাদেরকে ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিলে বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ আপনারা কালেক্ট করতে পারবেন। তো এই ল্যাপটপটা 15.6 ইঞ্চির ডিসপ্লের মধ্যে এটা ডেল ইনস্পাইরন মডেলে, ইনস্পাইরন 15 মডেলে Core i3 7 generation প্রসেসরে পেয়ে যাবেন। 8 GB RAM আছে এবং 128 জিবি এসএসডি আছে, আপনারা কিন্তু আপডেট করতে পারবেন। 16 32 জিবি পর্যন্ত র্যামটা আপডেট করতে পারবেন এবং স্টোরেজ তো অবশ্যই বাড়াতে পারবেন, দুইটা স্টোরেজ একই সাথে ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে দেখেন সকল প্রয়োজনীয় পোর্টগুলো বর্তমানে যা যা দরকার পোর্টগুলো সবই আপনারা পেয়ে যাবেন এবং ডুয়েল স্টোরেজ সুবিধা কিন্তু ইউজ করতে পারবেন। সো Core i3 এটা 7 জেনারেশনে পাবেন, 8 জিবি 128 জিবি এসএসডি দিয়ে নিউমেরিক কিবোর্ডের অপশন সহ। যারা ডাটা এন্ট্রি কন্টেন্ট রাইটিংয়ের কাজ করে থাকেন, অনলাইন বেস কাজ করে ইনকাম করতে চান, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র 19,990 টাকায়। ফুল টেকনোলজির একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য ফ্যাসিলিটিসে ল্যাপটপ আমাদের থেকে কালেক্ট করতে পারবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট .com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান, আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।